দিদি ভাই, দিদি ভাই, ঠাম্মা বলো, ঠাম্মা, আমার কৌটোটা ওষুধটা আছে, একটু নিয়ে আসো না, খুব শরীর খারাপ করছে, খুব যন্ত্রণা করছে গলা। এই নাও ঠাম্মা তোমার ওষুধ। এখন দা। আজকে যদি ওষুধটা ঠিক মতো না পেতাম দিদি ভাই, মরেই যেতাম। এখন ঠিক আছো তো? ভালো আছি দিদিভাই, ঠিক আছি। জীবনে আর কদিন বাঁচবো, সময় তো চলেই এলো। যা বাঁচার তোমরা বাঁচো, আমার তো সময় শেষ। বলছি ঠাম্মা, তোমার বাক্স থেকে না কিছু জিনিস পেলাম, এই দেখো। কই, কি পেয়েছো দেখি? এই দেখো, এই নাও।
जिंदगी लेके आई है बीते दिनों की किताब, जिंदगी लेके आई है बीते दिनों की किताब।
জীবনটা খুব অল্প সময়ের জন্য গড়া। এই ছোট জীবনের মাঝে অনেক জনই আসবে, তাদের আর কোনোদিনই ফিরে আর পাবা না, কোনোদিনও না। কেন ঠাম্মা, তোমার সাথে তোমার কোনো বন্ধু বান্ধবদের যোগাযোগ নেই? কারোর সাথে কথা বলো না তুমি? 20 বছর হতে চললো, কে কোথায় আছে, কেমন আছে, কিচ্ছু খবর নেই। মুখ অবধি ভুলে গেছি।
যাদের ছাড়া চলতো না, তাদের ছাড়া 20টা বছর কাটলো না। এখন তারা হয়তো অনেকে বেঁচেও নেই। জীবনটা খুব ছোট মা, খুব ছোট। ওই ডায়েরিতে কি আছে ঠাম্মা? পড়ে শোনাও একটু। আছে স্মৃতি, আছে মা, অনেক ভালোবাসা আছে, যেগুলো হয়তো কোনোদিনও পূর্ণ হয়নি। অনেক মনের কথা রয়েছে। আমি তোমাকে খুব ভালোবাসি। কলেজে যখন তোমাকে দেখলাম তখনই আমার ভালো লেগে গেছিল তোমাকে। তোমাকে নিয়ে এখন ডায়েরি লিখছি, সব লিখছি। কবে তোমাকে দেখলাম, কবে তোমার সাথে কথা হলো, তুমি কেমন দেখতে, সব লিখছি। আমাদের যখন বিয়ে হবে তখন বিয়ের পর আমি সবাইকে দেখাবো মা। আমি এই ডায়েরিটা সারা জীবন আমার কাছে রেখে দেব। তুমি কি মিথ্যা
कितने सारे जवाब, चाहा था क्या, पाया है क्या,
কি জানি কত পুরনো। আচ্ছা, তুমি আর আমি বাবাইদা সম্পর্ক নাকি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্ক? আচ্ছা, হতে তোমাকে আমি ছোট বোনের চোখে দেখি, ঠিক আছে? একদম ছোট বোন। তুমি আমাকে কি মানো সেটাতে আমার কোনো যায় আসে না, মানতেই পারো, কি আছে। বলছি, পরীক্ষা তো আর কিছুক্ষণ পর, পেনটা দাও না তোমার। কি করবে পেনটা? তোমার পেনেই আমি পাশ করি তো দোষ কোথায়? দাও না পেনটা। পরীক্ষা দিব না আমি? নিজের পেন আছে, নিজে লেখো। দাও না পেনটা। উফ, খুব জ্বালা। এই পেনটা আমি সব সময় রেখে দেবো, কারণ পরীক্ষার সময় তো লাগবেই। আর তুমি আমার লাকি, তুমি ভালো করে চালাও। Bye bye. পেনটা তো আর ফেরত পাবো না, রেখে দিও সারা জীবন। ও ঠাম্মা, কি ভাবছো? চুপ করে আছো কেন তুমি তখন থেকে?
लेकिन तेरे
কিছু হয়নি মা, কিছু হয়নি।
नादां है वो कहते हैं मेरे लिए तुम हो
একটা কথা মনে রেখো, জীবনের মনের ইচ্ছা এই প্রথমে খেয়াল রেখো।
पे
কখন কি ঘটে যাবে কেউ জানে না।
दिल में
আজকের যে বন্ধু, তাকে আর কোনোদিনও পরবর্তীতে আর দেখতে পাবো না।
जलते रहे चाहत के
শুধু স্মৃতিটাই থেকে যাবে।
तेरे लिए हम हैं जी होठों को सिए।
অনেক স্মৃতি যা এই জন্মে ভোলার মতো না, কোনোদিনই ভোলার মতো ছিল থাকবেও না।
दिल में मगर जलते रहे चाहत।
প্রেম কি রাখে আগলে, নাকি তৈরি করে চোখের তলার কালির ছাপ, নাকি সৃষ্টি হয় উত্তেজিত আবেগ, হয়তোবা সব মিশিয়েই নাম প্রেম। আমার প্রিয় সঙ্গী, তোমাকে নিয়ে এত ভালোবাসা, তোমাকে নিয়েই গল্প, তোমাকে নিয়ে আমার যত আশা, ততই মনের ভালোবাসা। হ্যালো হ্যালো, আমার বিয়ে ঠিক হয়ে গেছে। বিয়ে ঠিক হয়ে গেছে মানে? বাড়ি থেকে মানবে না। তুমি তো বলেছিলে বাড়িতে বলবে। বাড়ি থেকে বলার প্রয়োজন নেই, বাড়ি থেকে মানবেই না। বাড়িতে মানবে না মানে? বাড়িতে বলবে বলেছিলে তো। আমার আর তোমার কোনোদিনই এক হতে পারবো না আমরা। ভালো থেকো। কেন আমরা এক হতে পারবো না? চাইলেই পাওয়া যাবে। কেন যাও, পারলে বিয়ে করে নাও ভালো ছেলে দেখে। আমার আর তোমার কোনোদিনই এক হতে পারবো না আমরা। কেন আমি তোমাকে ছাড়া ভালো থাকবো? তুমি কেন এরকম? আমার ভালো ছেলের দরকার নেই, আমার ভালো ছেলের কোনো দরকার নেই। তোমার বাড়িতে বলো। ভালো থেকো।
होठों को सिए।
শেষ না। তখন কি জানতাম এই জিনিসগুলো নিয়েই বেঁচে থাকতে হবে আমাকে? তখন জানতাম না। জানলে হয়তো জিনিসগুলো আমার কাছে থাকতো না।